কারণ এই আলিমুদ্দিন এখনো পর্যন্ত এমন কোন নেতা বা নেত্রীকে এই রাজ্যে খাড়া করতে পারল না যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সমানভাবে চোখে চোখ রেখে দাঁড়াতে পারে, মানে যাকে নেতৃত্বের আসনে বসাবে। আগে সিপিএম, পরে নাগরিক সমাজ। মীনাক্ষী মুখোপাধ্যায়কে আন্দোলনের মুখ বলে স্বীকার করে নিয়েছে খানিকটা সিপিএম, কিন্তু নেত্রী বলে কি মানতে রাজি হয়েছে আলিমুদ্দিন? আরো তো অনেক যুব নেতা নেত্রী আছেন, দেখুন দীপশিখা বলি বা সৃজন বলি, তাদের জন্য কিন্তু আলিমুদ্দিনে কোনো অফিস বরাদ্দ নেই। তারা থাকবেন পথে আর কর্তারা থাকবেন অফিসে। এই যদি চলতে থাকে তাহলে আলিমুদ্দিন কি করে ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টেক্কা দেবে? আজ পর্যন্ত আলিমুদ্দিনে কোনো মহিলাকে, কোনো নারীকে নেত্রী হিসেবে কেউ দেখেনি এই বাংলার। শীর্ষ আদালতে যে রায়ের জন্য সকলে বসেছিলেন তা বেরিয়েছে, আমরা জানি। তাতে সুপ্রিম কোর্টের যে রায়, তাতে কয়েকটা বিষয় খুব উল্লেখযোগ্য। তা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক বিচার হয়েছে, অনেক কথা চলছে, সবই চলছে, কিন্তু তার কয়েকটা ব্যাখ্যা ঠিক পাওয়া যাচ্ছে না, সেগুলি আমি বলতে চাইছি। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার এই চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং নোটিফিকেশন আইকনটা যদি অন করে দেন তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন। আজকে আমি শুরু করছি আবার এই সুপ্রিম কোর্টের রায় এবং খুন ধর্ষণের তদন্ত এবং এই রাজ্যের ভবিষ্যৎ বা এই আন্দোলনের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কিছু কথা বলতে। প্রথমে আসি সুপ্রিম কোর্টের কথায়। সুপ্রিম কোর্ট যা বলল তাতে বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট মনে করছে যে সিবিআই যেভাবে তদন্ত চালাচ্ছে তা আপাতত ঠিক পথেই চলছে। তবে এটা আরো বেশি বোঝা যাবে কারণ সুপ্রিম কোর্ট আমাদের জানায়নি যে তদন্তটা কোন পথে চলছে। আগামী দিনে, আগামী শুনানিতে আমরা খানিকটা জানতে পারব। আরেকটা জিনিস সুপ্রিম কোর্ট বলেছে যে যে সমস্ত কুশীলব এই নেপথ্যে আছেন, মানে এই দুর্নীতির জালের নেপথ্যে আছেন, তাদের জন্য দুর্নীতির মামলা চলবে, যেমন খুন ধর্ষণের মামলা চলছে। দ্বিতীয়ত আদালত বলেছে আন্দোলনরত চিকিৎসকদের বিরুদ্ধে কোনো রকমের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না।
তাদের নিরাপত্তা, মানে জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে। তার জন্য কি কি করণীয় তাও বিশদে 1, 2, 3 করে জানিয়ে দিয়েছে আদালত। কিন্তু তারপরেও জটিলতা কাটছে না। কেন কাটছে না দেখা যাক। প্রথমত আদালতের পরামর্শ হচ্ছে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে, এটা হলো প্রথম কথা। তাই নিয়ে একটা জটিলতা বেড়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী কি বললেন? মুখ্যমন্ত্রী বললেন প্রতিবাদ অনেক হয়েছে, এবার কাজে ফিরুন, উৎসবে ফিরুন।
আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
এই যে শেষের কথাগুলো বললেন, তাতেই সমাজে একটা ঘোর কোলাহল উপস্থিত হয়ে গেল, আবার জটিলতা ভীষণভাবে বেড়ে গেল। মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার আহ্বান কেন জানালেন তা বোঝা এই অধমের পক্ষেও সম্ভব হয়নি। তিনি কোথায় বলবেন চিকিৎসকদের নিরাপত্তার দাবিগুলি তিনি অবিলম্বে শুনবেন, মেটানোর চেষ্টা করবেন এবং সেই কাজ ত্বরান্বিত করার জন্য প্রয়োজনীয় নির্দেশ দেবেন। তা না করে তিনি কি বললেন? এই বিষাদান্ত সময়ে উৎসবে ফেরার কথা বললেন। যখন সমাজে এত মানুষের আবেগ এবং অনুভূতিতে ঘা লেগেছে, তখন তার এই মন্তব্য অত্যন্ত রুচি বিগর্হিত বলে মনে হয়েছে অনেকের কাছে এবং মনে রাখাই স্বাভাবিক। সরকারের অসংবেদনশীলতা এবং প্রশাসনিক অপদার্থতার জন্যই তো আজ রাজ্যে এমন একটা অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। এইবারে পরেরটায় আসছি। শীর্ষ আদালত নির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছিল কখন জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরবেন বা কাজে যোগ দেবেন, কিন্তু সে কথায় কান না দিয়ে চিকিৎসকরা মিছিল করেছেন, বিচার চেয়েছেন, দুর্নীতির বিচার না হওয়া ইস্তক তারা থামবেন না বলে জানিয়ে দিয়েছেন। এখানেই একটা গভীর সাংবিধানিক জটিলতার সৃষ্টি হওয়ার উপক্রম হয়েছে। আমি সে কথাই বলতে চাইছি, যেখানে দেশের শীর্ষ আদালত কোনো নির্দেশ বা পরামর্শ দেয় এবং সেই সঙ্গে জানিয়ে দেয় যে চিকিৎসকরা কাজে না যোগ দিলে রাজ্য সরকার শৃঙ্খলা ভঙ্গের দায়ে জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আদালতের কিছু করার থাকবে না, সেখানে এই আন্দোলন চালিয়ে যেতে হলে ভিন্ন কোনো পন্থা গ্রহণ করা উচিত ছিল এই জুনিয়র চিকিৎসকদের। আর কোনো পথ কি ছিল না? ছিল। নাকি এই আন্দোলনটাই শেষ কথা ছিল? আমার ক্ষুদ্র বুদ্ধিতে বলে না, তা ছিল না। জুনিয়র চিকিৎসকদের এখন স্থির করতে হবে কি হতে পারে সেই ভিন্ন পন্থা।
যদি তারা একইভাবে বিচার চেয়ে কাজে যোগ না দেন, তাহলে তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হতে পারে, যেটা না হওয়াই কাম্য। কেন হতে পারে? কারণ সংবিধানের শর্ত মেনে মানুষের বেঁচে থাকার অধিকারের পক্ষে রায় দিয়েছে আদালত, সেটা দেওয়ারই কথা তাদের। চিকিৎসকদের পক্ষ নিয়ে যারা মামলা লড়ছেন তাদের কিন্তু পরবর্তী তারিখে এই বিষয়ে জবাবদিহি করতে হবে শীর্ষ আদালতে। তারা যদি সঠিক উত্তর না দিতে পারেন তাহলে সমস্যায় পড়বেন এই জুনিয়র চিকিৎসকরা। সেটা আরো একটা অস্বস্তিকর ঘটনা হবে। আর ওই যারা সওয়াল করবেন এই চিকিৎসকদের হয়ে, জুনিয়র চিকিৎসকদের হয়ে শীর্ষ আদালতে, তারা যদি পড়ুয়াদের পক্ষ নিয়ে সওয়াল করেন আর আদালত তা মেনে নেয়, তাহলে কিন্তু ভবিষ্যতে অন্য মামলাতেও এই মৌলিক অধিকারের প্রশ্নটাই গৌণ হয়ে যাবে, যা এক কথায় সংবিধান অমান্য করার পর্যায়ে পৌঁছবে। পরবর্তীকালে বহু ক্ষেত্রে আদালত অবমাননার ঘটনা ঘটতে পারে, তা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় কখনো চলতে পারে না। এটা সবাই জানে, সমস্ত রাজনৈতিক দলেরা জানে, সমস্ত উকিলরা জানেন, সমস্ত যারাই শীর্ষ আদালতে সওয়াল করছেন প্রত্যেকে জানে। তারা কি জুনিয়র চিকিৎসকদের সে কথা বলছেন না? জানি না, কারণ কতগুলো বিষয় নিয়ে খুব আশ্চর্য ঠেকছে। কপিল সিবাল যখন সরাসরি বলছেন যে এই রাজ্যে 23 জনের প্রাণ গিয়েছে চিকিৎসার অভাবে, এই জুনিয়র চিকিৎসকদের এইভাবে এই আন্দোলনে অনড় থাকার জন্য, তখন অদ্ভুতভাবে বিরোধী পক্ষের উকিলরা, মানে এই জুনিয়র চিকিৎসকদের উকিলরা চুপ করে থাকলেন। তারা প্রশ্ন করলেন না, যাকে বলা হয় রিবাটাল, তারা দিলেন না, তারা জানতে চাইলেন না কোন কোন 23 জন, কার কার মৃত্যু হয়েছে, কি কি রোগে মৃত্যু হয়েছে, কেন মৃত্যু হলো, কখন হলো, এই সমস্ত ডিটেল যাকে বলা হয় বিশদে তারা জানতেই চাইলেন না, তারা প্রশ্নই করলেন না। কেন? কারণ তারা প্রস্তুত হয়েই যাননি। কপিল সিবালের মতন আইনজ্ঞের কাছে এইরকম ধরনের উকিলের সামনে দাঁড়াতে গেলে যে প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতি কোথায় ছিল দেখতে পেলাম না। কাজেই স্বভাবতই বিচারপতিরা বলবেন যে জুনিয়র চিকিৎসকদের অবিলম্বে ফিরতে হবে কাজে, না হলে তো হতে পারে না, না হলে তো এই রাইট টু লাইফ যাকে বলা হয়, বেঁচে থাকার অধিকার, সেটা কি করে মান্যতা পায়? তা তো পায় না। যাই হোক, পরের দিন আবার হয়তো এই প্রশ্ন উঠবে, তখন হয়তো এই সমস্ত প্রশ্নের ব্যাখ্যাও চাওয়া হবে, কিন্তু তখন রাজ্যকেও স্বভাবতই হয়তো হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা এই জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তার বিষয়ে কি ব্যবস্থা নিয়েছে।
কিন্তু যা হচ্ছে তাতে জটিলতা বাড়বে, জটিলতা কমবে না। কিন্তু আমার মনে হয় এই জুনিয়র চিকিৎসকরা যদি কিছু ভিন্ন পন্থা নিতেন, আন্দোলন চালিয়ে যাওয়া এবং কাজ চালিয়ে যাওয়া, চিকিৎসা করে যাওয়া, তাহলে অনেক ভালো হতো। কিভাবে করতেন তারা? তারা বলছি কিভাবে করতেন। এখন যা সমাজের অবস্থা হয়েছে, সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের সঙ্গে সায় দিয়েছেন, তারা সঙ্গে আছেন বেশিরভাগ মানুষ। এই জুনিয়র চিকিৎসকরা যদি সমাজের বিভিন্ন স্তরের মানুষদের প্রতিনিধিদের সঙ্গে বসে একটা সমন্বয় গোষ্ঠী তৈরি করতে পারে, এই গোষ্ঠীর মূল কাজ কি কি হতে পারে? অবশ্যই আন্দোলন চালিয়ে যাওয়া, সেখানে সবসময় জুনিয়র চিকিৎসকদের থাকতে হবে না। এবং সেই গোষ্ঠী প্রতিনিধিরা বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থায় চলতে থাকা দুর্নীতির উপর নজরদারি করতে পারবে। হ্যাঁ, নজরদারি বিভিন্নভাবে করা যায় আজকাল, এমন নয় যে নেই। বিভিন্ন অভিযোগ পাওয়া যায়, সেই অভিযোগের তারা তদন্ত করে দেখতে পারে, দরকার হলে মামলা করতে পারে। সেই সমস্ত দুর্নীতির প্রাথমিক প্রমাণ পাওয়া গেলে, অভিযোগ পাওয়া গেলে ওই গোষ্ঠী সংবাদ মাধ্যমে যেতে পারে, সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হতে পারে এবং প্রয়োজনে তারা প্রমাণ জোগাড় করার চেষ্টা করবে। অন্যায়ভাবে কোনো মহিলাকে অপদস্থ করা হলে কোনো সংস্থায় বা কোনো মহিলা কর্মী লাঞ্ছিতা হলে সে ব্যাপারে অবিলম্বে বিচারের দাবি জানাতে পারবে এই গোষ্ঠী। বিশিষ্ট শিক্ষাবিদ সুকান্ত চৌধুরী যেমন পরামর্শ দিয়েছেন, সেভাবে জুনিয়র চিকিৎসকরা কত ঘন্টা কাজ করছেন তার একটা তালিকা হাসপাতালে টাঙিয়ে রাখতে পারে। সমস্ত রোগীরা সেটা দেখতে পাবেন, অভিভাবকরা দেখতে পাবেন, যারাই যাচ্ছেন হাসপাতালে দেখতে পাবেন। কর্তৃপক্ষের টনক নড়বে যে এতক্ষণ কাজ করতে হচ্ছে, এভাবে কি করে কাজ করা সম্ভব? এবং বহিরাগত যারা আসবেন তারাও দেখতে পাবেন। আরেকটা জিনিস, এই যে বহিরাগতদের হাতে চিকিৎসকরা প্রহৃত হন, মার খান, নিগৃহীত হন, তাদের সে সমস্ত ছবি এবং ঘটনার বিবরণ হাসপাতালে প্রকাশ্য স্থানে ঝুলিয়ে রাখতে হবে। তাহলে কি হবে, সমাজের মধ্যেই একটা আন্দোলনের জের চলতে থাকবে এবং নাগরিক সমাজের মধ্যে একটা সচেতনতা তৈরি হবে। না হলে কি হবে, নাগরিক সমাজের পক্ষে দীর্ঘদিন ধরে পথে নেমে আন্দোলন চালিয়ে যাওয়া সম্ভব নয়। প্রত্যেকের নিজস্ব কাজ থাকে, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এটা কাম্যও নয়। এই কাজটা মূলত করা উচিত রাজনৈতিক দলগুলির, যতই খারাপ লাগুক তাদেরই করা উচিত। নির্বাচনী ময়দানে যদি সরকারের বিরুদ্ধে একটি বিকল্প রাজনৈতিক দল উপহার না দিতে পারে নাগরিক সমাজ, তাহলে শক্তিশালী বিরোধী পক্ষ তৈরি হতে পারে না। তাহলে যে কে সেই থেকে যায়, পুনর্মুষিকপব হয়ে যায়, সেটা হওয়া চলতে পারে না।
কিন্তু এই রাজ্যে বিরোধীদের মধ্যেই তো ঐক্য নেই, যথেষ্ট মতানৈক্য। কাজেই তারা কতটা কি করতে পারবে তাই নিয়ে প্রচুর সংশয় রয়ে যাচ্ছে। বিজেপি নাকি কংগ্রেস নাকি সিপিএম? বিজেপির ভোটের হার এই রাজ্যে বেড়েছে কি কমেছে সে হিসেব এখনো খুব একটা হয়নি, তবে তারা বলছে কমেনি। না কমলেও তাদের আসন কমে গিয়েছে। কাজেই মানুষের মনে তাদের যে আসনটা ছিল সেটাও কিন্তু কমে গিয়েছে। অন্যদিকে সিপিএম বা কংগ্রেস এখনো আঁচড় কাটতে পারেনি। এই যে আন্দোলনটা হলো জুনিয়র চিকিৎসকদের, তার পুরোভাগে আমরা দেখলাম বামেদের যুব গোষ্ঠীকে অবশ্যই দেখেছি, আর তারা পরোক্ষে থেকেছে, ঝান্ডা নিয়ে থাকেনি, লাল ঝান্ডা নিয়ে যায়নি, কিন্তু তারা থেকেছে। প্রথম দিনই আমরা দেখেছি মীনাক্ষী মুখোপাধ্যায় পথে নেমেছেন, সিপিএম যুবনেত্রী। যে সিপিএম একসময় এই রাজ্যে অপ্রতিরোধ্য ছিল, তারা মাঝখানে একেবারেই উবে গিয়েছিল। তাদের পালে ফের মৃদুমন্ত একটা হাওয়া লাগছে, এটা বুঝতে পারা যাচ্ছে। কিন্তু তাদের শীত ঘুম কি কেটেছে? মানে আলিমুদ্দিনের কর্তাদের শীত ঘুম কি কেটেছে? আমার তা মনে হয় না। আমি একটি কথা বলে শেষ করব আজকে। কেন? কারণ এই আলিমুদ্দিন এখনো পর্যন্ত এমন কোন নেতা বা নেত্রীকে এই রাজ্যে খাড়া করতে পারল না যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সমানভাবে চোখে চোখ রেখে দাঁড়াতে পারবেন, মানে যাকে নেতৃত্বের আসনে বসাবে। আগে সিপিএম, পরে নাগরিক সমাজ। মীনাক্ষী মুখোপাধ্যায়কে আন্দোলনের মুখ বলে স্বীকার করে নিয়েছে খানিকটা সিপিএম, কিন্তু নেত্রী বলে কি মানতে রাজি হয়েছে আলিমুদ্দিন? আরো তো অনেক যুব নেতা নেত্রী আছেন, দেখুন দীপশিখা বলি বা সৃজন বলি, তাদের জন্য কিন্তু আলিমুদ্দিনে কোনো অফিস বরাদ্দ নেই। তারা থাকবেন পথে আর কর্তারা থাকবেন অফিসে। এই যদি চলতে থাকে তাহলে আলিমুদ্দিন কি করে ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টেক্কা দেবে? আজ পর্যন্ত আলিমুদ্দিনে কোনো মহিলাকে, কোনো নারীকে নেত্রী হিসেবে কেউ দেখেনি এই বাংলার। এই বাংলা কোনোদিন দেখলো না যে আলিমুদ্দিন কোনো নেত্রীকে সামনে রেখে আন্দোলন করছে বা দল সামলাচ্ছে। তারা ঐক্যের কথা বলে, নারী পুরুষ ঐক্যের কথা বলে, নজরুলের কথা বলেন, রবীন্দ্রনাথের কথা বলেন, তো কার্যত কি? কার্যত কিন্তু সেই উচ্চবর্ণ বা বর্ণ হিন্দু সমাজের যারা পুরুষ তারাই সেখানে রাজত্ব করেন। আজকে এই নারী লাঞ্ছনার দিনে তারা অন্তত একজন নারীকে নেত্রী হিসেবে মেনে নিন না, তাদের পক্ষেও ভালো, আর ভবিষ্যতে বাম আন্দোলনের পক্ষেও ভালো হবে, এটুকু আমি মনে করি। আজ এ পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সকলে।